ভয়াবহ ঘটনা মালদার কালিয়াচকে। রিল বানানোর সময় বন্দুকের গুলিতে মৃত্যু হল অষ্টম শ্রেণীর ছাত্র সামিউল ইসলামের। তার বন্ধু সাফ আলীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাস্থল থেকে বন্দুক, রক্তের দাগ লাগা একটি কম্বল, চাদর ইত্যাদি উদ্ধার হয়েছে। ধৃতকে মালদা জেলা আদালত 7 দিনের পুলিশি হেফাজতে পাঠিয়েছে। পড়ুয়াদের কাছে কিভাবে আগ্নেয়াস্ত্র আসলো তাই নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলেছেন স্থানীয় বাসিন্দারা।
এটুকু বাচ্চার কাছে আর্মস আসলো কিভাবে?
ওইটাই স্যার আমরা বুঝতে পারছি না, কোথায় থেকে নিয়ে আসলো না আসলো আমরা কিছুই জানা যায়। ওরা দুইজনের ভিতরে ছিল, ঘরের ভিতরে ছিল, কিভাবে কি করলো না করলো আমাদের কিছু জানা নেই।
এর আগে কোনো অস্বাভাবিক কিছু দেখেছিলেন ওর মধ্যে?
না স্যার, কিচ্ছু না স্যার, ভালো ছিল। ওরা একটা আরিমূর্তি টিভি চ্যানেলে টিকটক বানাতো, ওর কিছু ছবিও আছে। কিছু কারোর সঙ্গে কোনো ঝড় ঝামেলা কিছুই ছিল না।
ভিন রাজ্য থেকে অস্ত্র আসছে বলে অভিযোগ করেছেন ইংলিশ বাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
বিজেপির রাজ্য থেকে তো অস্ত্রগুলো চলে আসছে, বিহার থেকে আসছে, মুঙ্গের থেকে আসছে, এরা অস্ত্রগুলো তো সেখান থেকেই আসছে। এরা কি ঘুমিয়ে থাকছেন? বলতে তো পারছেন। আর এটা পুলিশ দেখছে।